এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নির্বাচনীয় কেন্দ্র থেকে। চলছে মোংলা উপজেলা নির্বাচন 2024। আজ নির্বাচন শুরু হয়েছে, যদিও গত 29 তারিখে নির্বাচন হওয়ার কথা ছিল। বৈরী আবহাওয়ার কারণে, দুর্যোগের কারণে আমাদের এখানে একটা বন্যা হয়েছে, সেই কারণে আমাদের এখানে নির্বাচনের তারিখ পিছিয়ে নেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ম্যাজিস্ট্রেটের কড়া নজরদারি চলছে এখানে প্রশাসনের। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইজন এজেন্ট বসে আছে ভোটার নাম্বার দেওয়ার জন্য। আমরা একটি কেন্দ্র দেখতে পাচ্ছি যে এখানে ভোটার স্লিপ দেওয়া হচ্ছে। ভোটার স্লিপের আমরা দেখার চেষ্টা করি। ও, এটা আনারস প্রতীকের, আনারস প্রতীকের স্লিপ দেওয়া হচ্ছে। আমরা ভোট কেন্দ্রের দিকে যাওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি ভোটার উপস্থিতি খুবই কম, কিছু মহিলা ভোটার আসছে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি একজন বয়স্ক লোক, উনি ভোট দিতে আসছেন। আপনি কি ভোট দিছেন? ভোট হয়েছে? সবাই সুষ্ঠুভাবে ভোট হচ্ছে? আচ্ছা, ঠিক আছে। আপনি কি যাওয়ার জন্য গাড়ি পাচ্ছেন না? এখানে আমরা অনেক কেন্দ্রের পাশে অনেক পোস্টার লাগানো দেখতে পাচ্ছি। ভোটের আগের দিন রাতেই এগুলো সব কমপ্লিট করা হয়েছে। বিশেষ করে সবাই ভোট দেওয়ার সময় যখন আসলে দেখতে পারে বা বুঝতে পারে যে আমি ভোট দিতে যাচ্ছি, ঠিক সেই সময় আমার সামনে যাকে দেখব হয়তো তাকে ভোটটা দেব, এই আশা করে সবাই কেন্দ্রের আশেপাশে পোস্টার দিয়ে ছাপিয়ে ফেলেছে। এখানে চলছে দোয়াত কলমের স্লিপ নাম্বার দেওয়া দোয়াত কলমের।
তুমি এনে করছো, তোমার একটু আগে ডাইছি কয়বার?
হ্যাঁ, রাজার ভোট দিছে।
দিলরুবা আক্তার, আব্দুর রাজ্জাক শেখ।
খালি চিংড়ি মাছের কোনো জায়গায় যে পায় না।
পরে ভোটার হয়েছে, বুঝ দিয়ে এগুলো। যারা লাস্টে ভোটার তাকে তালিকা শেষে থাকে।
সব চিংড়ি মাছ। সব উঠেছে চিংড়ি মাছ।
দাঁড়া, গুগল ড্রাইভে আছে আমার ভোটার তালিকা, নিয়ে আসবো। আপনাকে তো ওরকম খুঁজতে
দেখতেছি, দেখতেছি।
হবে না কেন? আমার এখানে কত নম্বর সিরিয়াল?